আসসালামু আলাইকুম। এই দেশটা চলতেছে একটা ফাঁকিবাজির উপরে। মা তার সন্তানকে ফাঁকি দিচ্ছে কিভাবে? সন্তান যখন খেতে চায় না, মা তখন কি যেন একটা বলে বলে খাওয়াই দেয়। বাচ্চা খাওয়ার পর দেখে এটা কিছুই নয়। এই যে মা তাকে একটা মিথ্যা কথা বলে খাওয়াই দিল, কিন্তু এটা কিছুই নয়। গ্রামের একজন মেম্বার, সে হওয়ার আগে কত ওয়াদা, কত প্রতিশ্রুতি, হওয়ার পরে কিছুই নয়। তেমনই চেয়ারম্যান, তেমনইভাবে এমপি, মন্ত্রী, মিনিস্টার, যত এইভাবে প্রধানমন্ত্রী থেকে ঠেকে গেছে। ঠিক আমাদের যারা ইমাম, এরাও দিচ্ছে ফাঁকিবাজি। একজন ইমাম তার মুক্তাদিরকে সঠিক পথ দেখাবে। আমরা জানি ইমামরা, মৌলভী সাহেবরা, আলেমওয়ালারা নবীদের উত্তরসূরি, অবশ্যই অবশ্যই। তবে তারা যে মুক্তাদিরকে এভাবে ফাঁকি দিবে, ইব্রাহিম আলাইহিস সালামের নামে এভাবে অপবাদ দিবে, এটা কিভাবে সম্ভব? ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে কুরবানি করবেন, আল্লাহ তাআলা তাকে স্বপ্নে দেখিয়েছেন। তিনি স্বপ্নে দেখলেন তার সন্তানকে তিনি কুরবানি করতেছেন। আর সকালবেলা যখন তার সন্তানকে এটা বললেন, তখন তার সন্তান কি বলল? যে আপনি যাহা দেখেছেন তাহাই পূর্ণ করুন, অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। যেখানে ছেলে রাজি, যেখানে বাবাও রাজি, সেখানে এত কেন কথা আসবে যে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে কুরবানি করার সময় চোখ বাঁধবেন, তার ছেলের হাত পা বাঁধবেন? আরে যদি হ্যাঁ ঠিক আছে, যদি তিনি না স্বীকার যেতেন, প্রথমবার না করতেন, দ্বিতীয়বার না করতেন, দুই তিনবার বলার পর যদি বলতেন যে হ্যাঁ পিতা ঠিক আছে, আপনি আমাকে কুরবানি করেন, সেটা ঠিক আছে, তখন না এটা করা যায়। কিন্তু যেখানে পিতা বলার সাথে সাথেই ছেলে রাজি হয়ে গেল যে আপনি যা স্বপ্ন দেখেছেন আপনি আপনার স্বপ্নকে বাস্তবে পূর্ণ করুন, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন, সেখানে কেন এত কথা আসবে যে তাকে হাত পা বাঁধা হবে, ইব্রাহিম আলাইহিস সালাম চোখ বাঁধবেন? তাদের ইমানকে এত কেন ছোট করা হবে, তাদের ইমানকে এত কেন দুর্বল করা হবে? তিনি যদি এতটাই দুর্বল ইমানের অধিকারী হতেন, তাহলে তিনি আল্লাহর কাছে খলিলুল্লাহ বলে উপাধি পেতেন না। তো এটা একটা ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি অপবাদ দিলেন ইমাম সাহেবরা, ইসমাইল আলাইহিস সালামের প্রতি অপবাদ দিলেন, যিনি শোনার সাথে সাথে হ্যাঁ রাজি, তিনি কেন লড়াচড়া করবেন, কেন এটা করবেন ওটা করবেন, তাকে কেন মানে কষ্ট পাওয়ার এত কেন কথা? তিনি তো রাজি, তিনি তো আল্লাহর জন্য কুরবানি হওয়ার জন্য রাজি।
আবার নাকি পশমে পশমে নেকি, লোমে লোমে নেকি। যেখানে তাকওয়া পৌঁছায়, যেখানে রক্ত মাটিতে পড়ার আগে কুরবানি করার ব্যক্তির তাকওয়া পৌঁছে যায় আল্লাহর কাছে, সেখানে পশম কটা থাকলেও লোম কটা, এটার কেন কথা আসবে? তিনি তো তার কাছে তো তার তাকওয়াই তো আল্লাহর কাছে পৌঁছে গেল। আর তাকওয়া কী জিনিস হুজুর তো ভালো করেই জানে, কারণ আল্লাহ পাক মানুষের তাকওয়া, তার অন্তর, তার নিয়াত, তার নিয়ত কী আছে, শুদ্ধ আছে কি না, এটাই তো গ্রহণ করেন। আর লোম কয়টা আছে এটার বিনিময়ে একটা করে নেকি হবে এমনটা কথা না, এটা নবীর নামে অপরাধ। এটা আমাদের নবীজি এভাবে কখনো বলে নাই। আমাদের নবীজি বলছেন যে তোমরা কুরবানি করো এবং সঠিক নিয়াতে, সঠিক নিয়াতে কুরবানি করো। তোমাদের তাকওয়া ছাড়া গোস্ত, রক্ত কোনো কিছুই আল্লাহর কাছে পৌঁছায় না। শুধু তাকওয়া, শুধু তোমার নিয়াত, তোমার নিয়ত কতটা দৃঢ়, কতটা শক্তিশালী, এতটুকুই পৌঁছায়। এতটুকু বোঝাতে গিয়ে ইমাম সাহেবরা আমাদের মুক্তাদিরকে এমনভাবে ধোকা দিচ্ছে, নবীদের নামে অপবাদ দিচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম চোখ বাঁধবেন তার ছেলেকে কুরবানি করার সময় এত কথা আসবে, এগুলো বাহুল্য কথা। আমরা এগুলোতে কান না দিয়ে আমরা সঠিকটা জানার চিন্তা ভাবনা করব, সঠিকটা জানবো।